আসসালামু আলাইকুম। আমরা জানি কেন্দ্রীয় মোদী সরকার জোর করে কিন্তু পার্লামেন্টে ওয়াকফ আইন পাস করেছে, কিন্তু এই সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে ভারতের সুপ্রিম কোর্টে প্রায় কয়েক হাজার মামলা চলছে এই আইন বাতিল করার জন্য। আমরা এই আইনের বিরোধিতা করলেও সত্যিকারের এই আইন কতটা সংবিধান বিরোধী এবং মুসলমানদের জন্য কতটা এই আইন বিপজ্জনক তা আমরা কিন্তু সম্পূর্ণরূপে কেউ কেউ জানি না। এই আইনের মাধ্যমে মুসলমানদের কি কি ছিনিয়ে নেওয়া হবে আস্তে আস্তে এবং এই আইনের পরিপ্রেক্ষিতে মুসলমানদের কতটা অসুবিধার সম্মুখীন হতে হবে এবং আমাদের ধর্মে কতটা আঘাত এনেছে এই মোদী সরকার, তা পরিপূর্ণ কিন্তু এই ভিডিওতে আপনারা বক্তব্য শুনতে পাবেন। বক্তব্য রাখছেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা এবং ভাঙড় বিধানসভার এমএলএ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। তাই বক্তব্যটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই শুনুন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তিনি কি বলছে আমরা এবার শুনি।
বাংলায় থাকলে মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দেবে, এরা বাংলায় থাকলে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি ছিল সেটা নষ্ট করে দেবে, এরা বাংলায় থাকলে একে অপরে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে বসবাস করছি সেটাকে ধ্বংস এরা করে দেবে। তাই এদেরকে 2026 সময় এসেছে বাংলা থেকে এই তৃণমূল বিজেপিকে উচ্ছেদ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। হবে তো ভাই? এরা এরকম ভাবে মিথ্যাচার করছে। আমরা এর বিরোধিতার করার কারণ হচ্ছে ওয়াকাফের নাকি সংশোধনীতে মোদিজি নাকি আপনার গরিব মুসলমানদের উপকার করবে। ভালো কথা, মোদি মুসলমানদের উপকার করবে মানে বুঝতে পেরেছেন? আমি তো অবাক হয়ে গেছিলাম গো যখন শুনেছি মোদি মুসলমানদের উপকার করবে। তাহলে কিভাবে উপকার করবে একটু ভালো করে দেখতে হবে, কারণ মোদি হিন্দু গরিবের উপকার করেনি, আরে মুসলমানের উপকার করবে। মোদি আদিবাসী গরিব আদিবাসী দলিতদের উপকার করেনি, মোদি আর নাকি মুসলমানের উপকার করবে। আমি অবাক হয়ে গেছিলাম শুনে। আমি আইনটা পড়ে দেখলাম, উরি বাবা, এই তো হাতির দাঁত, দেখাচ্ছে এক আর খাচ্ছে আলাদা। আইন পড়ে দেখলাম কি, নতুন যে আইনটা করেছে 2025 সালে, সে আইনে বলা হয়েছে যে ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে, দুর্নীতি প্রমাণিত হলে 6 মাস জেল হবে। কিন্তু 1995 সালে যে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল ওয়াকাফের আইন ছিল, সেই আইনে বলা ছিল ওয়াকাফ নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত তার জেল হবে। তাহলে মোদি উপকার করলো না অপকার করলো? আপনার টোটাল মুসলমানের ক্ষতি করলো না?
মোদি যদি মুসলমানের ভালো চাইতো তাহলে বলতো, এই ওয়াকাফ সম্পত্তির দিকে কেউ তাকালে, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তাহলে 12 বছর কিন্তু জেল করে দেবো। তাহলে তো আমরা বলতাম ওই তোমার এলাকার ওন্দার বিধায়কের নামে প্রয়োজনে জয়ধ্বনি দিয়ে চলে যেতাম, তাই না? এরা এই আইন করেনি, এরা আরো জেলটা কমিয়ে দিয়েছে। ওয়াকাফ সম্পত্তি প্রত্যেকটা যে স্টেট থেকে যে সম্পত্তি আছে সেই সম্পত্তি থেকে যে ইনকাম হয়, ওয়াকাফ বোর্ড প্রতি বছরে 7% পায়। 100 টাকা ইনকাম করলে 7 টাকা ওয়াকাফ বোর্ডকে দিতে হয়। ওই 7 টাকা করে করে জমিয়ে ওয়াকাফ বোর্ড কি করে, গরিব মুসলমান মেয়েদের, গরিব মেয়েদের বিবাহের জন্য সহযোগিতা করে। মুসলিম ছেলে মেয়ে থেকে শুরু করে যারা আর্থিকভাবে দুর্বল তাদের পড়াশোনার জন্য স্কলারশিপ সহযোগিতা করে, এই ধরনের সামাজিক কাজ করে। তাহলে এই টাকাটা যত ওয়াকাফ বোর্ডে বেশি ঢুকবে, ওয়াকাফ বোর্ড তত সামাজিক কাজ বেশি করবে। এখন আমরা কি দেখছি, মোদিজি ওয়াকাফ বোর্ড তথা মুসলমানের ভালো চাইতে গিয়ে ওই 7%টা কমিয়ে 5% করে দিয়েছে। তাহলে ওয়াকাফ বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? আরো টাকা উঠতে কম গেলেই তো দুর্বল হবে। তো ওয়াকাফ মোদিজি যদি মুসলমান, এই বিজেপি তৃণমূল হাত মিলিয়ে তৃণমূলকে বাঁচিয়ে দিচ্ছে, তো ও ভয় পাচ্ছে এবার হারবে, ওই জন্য হিন্দু মুসলমান খেলা খেলতে চাইছে। যাক, এরা কি করছে, একটা মিথ্যা, ফোনটা রাখো তো কারো একটা মিথ্যা প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করছে। কি মিথ্যা আছে করছে? ওয়াকাফ বোর্ড নাকি যেই সম্পত্তির ওপরেই হাত দেবে, যে সম্পত্তির ওপরেই হাত দেবে সেই সম্পত্তিটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে। এইরকম ভাবে একটা মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। কেমন ভাবে? আর বিশেষ করে আমার হিন্দু ভাইদের কাছে যে কি বলছে, তোর বাড়িতে যদি ওয়াকাফ বোর্ড একটা ঝান্ডা লাগিয়ে দেয় ওটা নাকি ওয়াকাফের হয়ে যাবে। তোর মন্দিরটা তুলসী তলা আছে, তুলসী তলাতে যদি একটা ওয়াকাফ বোর্ড ঝান্ডা লাগিয়ে দেয় ওটা নাকি ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে। এই বলে আমার হিন্দু ভাইদেরকে একটু ভয় পাইয়ে দিচ্ছে। আচ্ছা আপনি বলুন, এরকম আইন থাকতে পারে? মনে হয় এরকম আইন থাকতে পারে? কিন্তু আমার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর জন্য এ কথা বলছে। এটাকে আগে আমি আপনাকে ক্লিয়ার করতে চাই। শুনবেন ভাই? এনার্জি আছে তো? এই যারা দূরে আছেন এনার্জি আছে ভাই? এনার্জি আছে তো? এটা শোনা দরকার। কেন আমরা ওয়াকাফের বিরোধিতা করছি? আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, মাঠে ময়দানে আন্দোলন করব। কোন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের আন্দোলনকে আটকাতে পারবে না। এবং আইনি লড়াই আমরা কোর্টে গিয়ে করব। আমার প্রত্যেক দিন এখন প্রোগ্রাম আছে কম বেশি, থাকলে আমার আন্দোলনকে আটকাতে বলবেন। এখানে কে তৃণমূলের নেতা আছে তাকে বলে দেবেন, যা মমতা ব্যানার্জিকে বলে দে। এরপরের যে প্রোগ্রামটা আছে বাদুড়িয়ায় করব, ক্যানিংয়ে করব, হাওড়া জেলায় করব, হুগলি জেলায় করব, মুর্শিদাবাদে করব, মালদাতে করব, আমডাঙ্গাতে করব, বিভিন্ন জায়গায় অলিতে গলিতে আমি ওয়াকাফ নিয়ে আন্দোলন করব। ক্ষমতা থাকলে মমতা ব্যানার্জিকে বলে দিতে বলো আমাদের আন্দোলন বন্ধ করে দিতে।
আমি আন্দোলন করছি, ও আমাকে ডাইরেকশন দিতে পারে না। উনি কি রাজা আর আমরা প্রজা নাকি? বললে আমাকে শুনে নিতে হবে, আমরা সবাই রাজা এই রাজার দেশে। হ্যাঁ, আন্দোলনটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে হতে হবে, হিংসা দিয়ে কোনোদিন কোনো জিনিসের সমাধান হয় না। যাক, হিন্দু ভাইদেরকে কি বোঝাচ্ছে? ওয়াকাফ বোর্ড যেখানে ঝান্ডা লাগাবে সেটা ওয়াকাফের হয়ে যাবে। হিন্দু ভাইরা একটু ভয় পেয়ে যে তাহলে বলছে ঠিকই করছে মোদি, মোদিকে না ভালো লাগলেও বলছে তাহলে এক্ষেত্রে ঠিকই করছে। কিন্তু এই ধরনের আইন আছে কি? সম্পূর্ণ মিথ্যা কথা। মায়েদের ভালো চাইতো, মুসলমান বিধবা মেয়েদের ভালো চাইতো, মুসলমান গরিবের ভালো চাইতো, তাহলে তো মোদিজি অর্ডার করতো, আইন তৈরি করতো যে 7% নয়, ওটা বাড়িয়ে 14%, 14% রেভিনিউ দিতে হবে, ওয়াকাফ বোর্ড শক্তিশালী হবে, ওয়াকাফ বোর্ডের কাছে বেশি টাকা যাবে, ওই টাকা দিয়ে মুসলিম সমাজের ছেলে মেয়েদের উন্নতি করবে। তা করলো না। আমরা এর বিরোধিতা করছি। আমরা কেন এর বিরোধিতা করছি একটু জানা দরকার। আপনারা একটা আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে একটা খেলা খেলতে চাইছে মোদিজি সুকৌশলে, তার আগে আপনাদের একটু ভেঙে দেওয়ার চেষ্টা করি। ওয়াকাফ বোর্ডের প্রিন্সিপাল অ্যাক্ট 1995-এর 107, 107 নম্বর সেকশনে বলা ছিল আপনার লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963, 1963 সালে ভারতবর্ষে একটা আইন তৈরি হয়েছে, ফাইনাল আইন, সেটা কি? Limitation act. অনেক কিছু আছে, তার মধ্যে একটা পয়েন্ট আছে, কারো সম্পত্তির ওপরে, ধরুন এটা তো একটা স্কুল, এটা বাদ দিচ্ছি, আমি যে আসছি, এই যে সামনে একটা বাড়ি আছে, বাড়ির সামনে উঠোন আছে, তো এই উঠোনের যদি কেউ 12 বছর ধরে বসবাস করে, খাতাই কলমে মালিক না হলেও ও কিন্তু একটা অংশের মালিক হয়ে গেল, অর্থাৎ সত্তার সে মালিক হয়ে গেল। এটা হচ্ছে লিমিটেশন অ্যাক্ট। মানে আপনার জমি আছে, জমির ধারে আমি একটা কুঁড়ে ঘর করে বসে গেছি, আজ উঠবো কাল উঠবো, এই করতে করতে 12 বছর যদি আমি থেকে যাই ওখানে, আপনি কিন্তু আমাকে একদম উচ্ছেদ ওখান থেকে করতে পারবেন না। আমি ওই সত্তার মালিক হয়ে গেলাম। কাগজ আমার না থাকলেও আমি কিন্তু সত্তার মালিক হয়ে গেলাম, কাগজ আপনার নামে থাকতে পারে। তো এইটা এতদিন ওয়াকাফ সম্পত্তির ক্ষেত্রে প্রযোজ্য ছিল না। অর্থাৎ 12 বছর কেন, 22 বছর কেন, 200 বছরও যদি কেউ ওয়াকাফ সম্পত্তির উপরে বসবাস করে, তাকে যখন ইচ্ছা চাইলে ওয়াকাফ বোর্ড তুলে দিতে পারত। মোদি আসার পরে ওই আইনটাকে মুছিয়ে দিল। তাহলে মোদি আপনার ভালো করলো? তো ফেতনা লাগাবে জায়গা ওয়াকাফ বোর্ডে জায়গাতে, কেউ দুদিন বসে বলবে আমি 12 বছর আছি, কেউ 6 মাস বসে বলবে আমি 12 বছর আছি। তাহলে এসে ওয়াকাফ বোর্ডের জায়গা দুর্বল, ওয়াকাফ বোর্ড দুর্বল হলো না শক্তিশালী হলো? দুর্বল হলো। এবার আপনি বললেন, এবার আমি আপনার চ্যালেঞ্জ আমি করছি না, সুপ্রিম কোর্ট দেখবেন করবে আগামী দিনে চ্যালেঞ্জ। কোন কোন বিষয়গুলো আমরা কেন এর বিরোধিতা করছি, তাহলে লিমিটেশন অ্যাক্টের বিরোধিতা কেন করছি, এটা হচ্ছে করার কারণ। আমাদের এই বড় বাঁকুড়া জেলায় আসছিলাম, বিষ্ণুপুর মন্দির নগরী আছে না ভাই? হ্যাঁ, বিখ্যাত জায়গা, আমি ওখানে ঘুরে গিয়েছি, প্রচুর মানুষজন আসে। তো মন্দির নগরীর মন্দির যেগুলো সম্পত্তি আছে, কামারপুর, আমাদের জয়রামবাটি কামারপুর ফেলে এসেছি আমরা, কামারপুকুর, তো ওখানেও মন্দিরের অনেক প্রপার্টি আছে। তো ওই সমস্ত প্রপার্টির মন্দিরের যে সম্পত্তি আছে, সেই সম্পত্তির ক্ষেত্রে আইনটা কি? ওখানেও বলা আছে 12 বছর কেন, 2200 বছর কেউ যদি কোনো একটা মন্দিরের সম্পত্তির উপরে বসে থাকে, মন্দির যখন ইচ্ছা চাইবে তুলে দিতে পারবে, কোনো কেস কাবারি হবে না, সত্তার সে মালিক হবে না। এতদিন এই আইন হয়ে আসছিল। অর্থাৎ যে কোনো ধর্মীয় সম্পত্তির ওপরে কেউ যদি বসে থাকে, সে লিমিটেশন অ্যাক্ট সে কাজে লাগাতে পারবে না। মোদিজি মুসলমানদের ভালো চাইছে, কিন্তু শুধুমাত্র মুসলিম সম্পত্তির ওপরে কেউ যদি বসে থাকে, সে কিন্তু কোর্টে গিয়ে তার জন্য ক্লেম করতে পারবে। মানে অর্থাৎ মুসলমানদের সম্পত্তিতে ঠেলাঠেলি করে দিতে শুরু করিয়ে দিল। গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধানের 14 নম্বর আর্টিকেল, 15 নম্বর আর্টিকেল ইকুয়ালিটির কথা বলেছে, সম অধিকারের কথা বলেছে। তাহলে প্রশ্ন যে আপনি কেন এটাকে সরালেন? এর আমরা বিরোধী। আমরা বিরোধী কেন আবার করছি? বলছে নতুন করে ওয়াকফ কেউ যদি করতে চায় 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এবার বলুন প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা কি? কিন্তু মোদিজি বলে দেয়নি, ওই আইনের মধ্যে বলা নাই। সংজ্ঞা তো হবে একটা কিছু, শুধু বলে ছেড়ে দিয়েছে প্র্যাকটিসিং ইসলাম। এবার ধরুন না এখানে বয়স্ক যারা আছেন, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে, সে ইচ্ছা গেল, বা যে নামাজ পড়ে নে, সবার কথা বলছি, নামাজ পড়তে হবে মুসলিম ধর্মের ম্যান্ডেটরি। ইচ্ছা গেল কি ওয়াফ করবে সম্পত্তি, তাহলে ওয়াফ করতে গেলে আগে এখন কি ছিল, আমি ওয়াকাফ বোর্ডে যাব, ওয়াকাফ বোর্ডকে বলবো, ওয়াকাফ বোর্ড সার্ভে কাগজপত্র দেখে সার্ভে কমিশনারকে, বিগত দিনে যেটা আইন ছিল, সার্ভে কমিশনারকে দায়িত্ব দেবে, সার্ভে ফার্ভে করো, কাগজপত্র সব ঠিক হয়েছে, হওয়ার পরে ডাকবে, ডেকে তারপরে নোটিশ দেবে যে এই জায়গাটা ওয়াকফ হচ্ছে, কারো কোনো অভিযোগ আছে না আছে, সব জানার পরে যখন সব হয়ে যাবে তারপরে ওকে একটা এনরোল নাম্বার দিয়ে দেবে, তারপরে ওয়াকাফ হতো। এখন আপনাকে প্রথম কি বলছে, আপনি গিয়ে বললেন আমি অফ করব সম্পত্তি, বলতে পারেন। তো অফ করতে গেলে আপনাকে আগে ধরবে আপনি 5 বছর ইসলামের মধ্যে আছেন না নাই। শুধু কলেমা পড়ে ইসলামের মধ্যে নয়, বলছে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে। এবার প্র্যাকটিসিং ইসলামটা কি ভাই, সংজ্ঞাটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি ধরছি আমার মসজিদের ইমাম সাহেব যে এক ওয়াক্ত নামাজ কাজা করে নি, আমাদের তো হয়ে যায় এক এক ওয়াক্ত নামাজ কাজা। তো ইমাম সাহেব গেছে, আর ঘটনাচক্রে ইমাম সাহেবের কপালে দাগ নাই। সবার কি কপালে নামাজ পড়লে দাগ হয় ভাই? হয় না তো। এখানে অনেক হাজি সাহেব আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দাগ নেই, আবার কেউ নতুন নামাজ ধরেছে তার দাগ হয়ে যায়, হতে যেতে পারে। তো ওই অফিসার দেখে বললো কি, তুমি ঠিকঠাক নামাজ পড়ো? বলে হ্যাঁ স্যার আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ইমাম নামাজ পড়াই। বলে না আমার মিথ্যা মনে হচ্ছে, তোমার কপালে দাগ নাই কেন, তুমি ওয়াকফ করতে পারবে না, চলে যাও। চলে গেল। ঘরে গিয়ে এখন ছিঁড়া ছিঁড়ি করে দাগ ফাগ করে নিয়ে এসে অফিসারকে বললো, এই দেখুন স্যার আমার কপালে দাগ হয়ে গেছে, আমি নামাজ পড়েছি। বললে এবারে রমজান কতদিনে কি কটা রমজান রোজা হয়েছে, রমজান মাসটা কটা রোজা হয়েছে? 29টা। ও যদি বলে যে তুমি এইবারে মনে হচ্ছে 25টা রোজা রেখেছো, এবারে তুমি কি করে দান করবে? তুমি 25টা রোজা রেখেছো, 4টে রোজা ছেড়ে দিয়েছো, তাহলে ফরজ কাজ 4টে ছেড়ে দিয়েছো, তুমি তাহলে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে 5 বছর কন্টিনিউ ছিলে না, তুমি পারবে না, চলে যাও। মানে আপনাকে এবার বলুন, আপনি 29টা রোজা রেখেছে, আমি আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে? আমি আর সৃষ্টিকর্তা ছাড়া কেউ বলতে পারবে আমার মা কটা রোজা রেখেছে? এবারে আপনি কটা রোজা রেখেছেন? আমি মুসলমানদের উদাহরণ দিয়ে বলছি, এখানে যারা মুসলমান আছে। তাহলে কি সরকার আপনাকে নতুন করে অফ করতে দিচ্ছে না? অফ করতে দিচ্ছে না শুধু ইসলামিক মাদ্রাসা মসজিদের জন্য নয়। ওয়াকফ দু ধরনের হয়, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলাদ। একটা আমি সম্পত্তি উৎসর্গ করছি কার জন্য? আল্লাহর রাস্তায়। আর একটা সম্পত্তি আমি আমার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলের জন্য আমি রেখে দিয়ে যাচ্ছি। এই ওয়াকফে আওলাদ মানে কি, ওই সম্পত্তিটা আর বিক্রি করতে পারবে না। অনেকের কি হয় দেখবেন, আমার বাবা আমাকে 4 বিঘে জমি দিয়ে গেছে, আমার দুটো ছেলে, আমি মনে করলাম 2 বিঘে বিক্রি করে দিয়ে একটু বাড়ি বানাই না, তাহলে আমার পোতা মানে আমার ছেলে ক বিঘে জমি পেল? 2 বিঘে জমি পেল। আমার বাপ 4 বিঘে দিয়ে গেল, আমি পেলাম, এই আমি 4 বিঘে পেলাম, আমার ছেলে 2 বিঘে। তার আবার একটা করে যদি ছেলে হয়, দুজনের একটা করে ছেলে, সেও যদি বলে আমি 1 বিঘে বিক্রি করে দিই, 1 বিঘে নিয়ে আবার ভাগ করে নেবে। কিন্তু অফ করে যাওয়ার মানে ওই 4 বিঘে আমার বাপ আব্বা রেখে গেলেন, ও যত বংশধর আসবে ও 4 বিঘেই থাকবে, এরা সেখান থেকে উৎপাদিত ফসল পেতে পারেন বা যেটা ইনকাম হবে সেটা ভাগ করে নেবে। অর্থাৎ তাহলে আর বিক্রি করার জায়গা থাকলো না। ওন্দার রাস্তার ওপরে, হাইওয়ের ওপরে 1 বিঘে জায়গা আছে, আপনি কিনেছেন অনেক কষ্ট করে, আপনি কি মনে করলেন অফ করে দিয়ে চলে যায়। ওয়াকফে আওলাদ, আমি ধর্মের নামে বলছি না, ওয়াকফে আওলাদের রাস্তাও বন্ধ করে দিচ্ছে। কেন অফ করে দেবেন? যে আমার ছেলে, তার ছেলে, তার ছেলে এটা বিক্রি আর করতে পারবে না, যা ইনকাম হবে তার থেকে পাবে, ফায়দা পাবে, কিন্তু বিক্রি করতে পারবে না। এই জন্য অনেকে অফ করে। সেই রাস্তাটা মোদিজি বন্ধ করে দিল, বুঝতে পারছেন? তাহলে এবার আমি প্রশ্ন করবোই স্বাভাবিকভাবে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমি একজন সচেতন নাগরিক, তাহলে আমার প্রশ্ন, তাহলে আমার দেবত্ব সম্পত্তি, হিন্দু ধর্মের দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করা হয় তাকে দেবত্ব সম্পত্তি বলে। বা খ্রিস্টানরা যিশুর নামে বা আপনার গির্জার নামে সম্পত্তি উৎসর্গ করতে পারে। তো খ্রিস্টান যদি চায় গির্জার নামে সম্পত্তি দেবে, তাকে কি 5 বছর ধরে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে? এই আইন আছে না? আমার হিন্দু ভাই যদি চায় এই বাঁকুড়া জেলার বিখ্যাত মন্দির, সেই মন্দিরের নামে আমি 2 কাঠা জায়গা দেব, তাকে কি 5 বছর ধরে হিন্দু হতে হবে? এরকম আইন আছে? এই জন্যই তো আমরা বিরোধিতা করছি। যেখানে সংবিধান ইকুয়ালিটির কথা বলেছে, সম অধিকারের কথা বলেছে, মুসলমান যদি ধর্মের নামে বা তার সন্তানদের নামে সম্পত্তিকে অফ করতে চায়, আপনি 5 বছর কেন আনলেন?
এই জায়গায় তো আমরা বিরোধিতা করছি। এর উত্তর দিতে পারবে আপনার এলাকার যিনি বিধায়ক আছেন? পারবে না। ও যখন পারবে না শুধু বলবে পুরুষোত্তম রাম ঠাকুরের নামে দুটো স্লোগান দিয়ে পালাবে, কেটে পড়বে। উত্তর নেই এদের কাছে, প্রশ্ন করছে উত্তর নেই, শুধু পুরুষোত্তম রাম ঠাকুরকে সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দেবে। আমরা অবশ্যই তাকে রেসপেক্ট করি, কারণ তিনি প্রজাহিতৈষী ছিলেন, প্রজাদের জন্য তিনি তার সংসারকে ত্যাগ করে দিয়েছিলেন। আর এরা তার নাম নিয়ে মানুষকে ভোগ করছে, মানুষকে খুন করছে। আমরা কেন এর বিরোধিতা করছি? আচ্ছা, আপনাদের এখানে পুরাতন কবরস্থান কোথায় আছে? পুরাতন মসজিদ কোথায় আছে? পুরাতন ঈদগাহ কোথায় আছে? হ্যাঁ, কত বছরের? হ্যাঁ, 300 বছরের। আমি দায়িত্ব নিয়ে বলছি, কাগজ বার করতে পারবেন না আপনারা। আমি এখানে বলে যাচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, কাগজ বার করতে পারবেন না। কেন কাগজ বার করতে পারবেন না? কারণ এটাও আছে। কারণ উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও। এই লোকের দাদু হয়তো সম্পত্তিটা দিয়ে গেছে, আর এই লোকের দাদুরা তখন, এই লোকের প্রচুর দাদুর প্রচুর সম্পত্তি, উদাহরণের জন্য বলছি, এই লোকের দাদুর প্রচুর সম্পত্তি ছিল, কি বললো? এই অমুক অমুক অমুক, তোরা ওই জায়গাটায় কবরস্থান করবি, দিয়ে দিলাম, মুখে অফ করে দিল, আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম, তোরা তোর ছেলে পুলে যা হবে কে কবরস্থান করবি, হয়ে গেল তো, কাগজ করেনি। কিন্তু ইনার দাদুর জায়গাটা ছিল, ইনার দাদুর নামে কাগজ আপনি পাবেন, কিন্তু দিয়ে দিল। এবার কবর দিয়ে আসছে, এই লোকের দাদু বা কারো দাদু কি বললো? এ ওই জায়গাটাতে তোদের ঈদগায় নামাজ পড়তে অসুবিধা হয়, এ ওইখানে ওই তোমার যে এক বিঘে মাঠের জায়গাটা আছে, তোরা ঈদগাহ করে নিবি যা। এবার সেই বংশ পরম্পরায় তো ঈদগাহ করে আসছে, কেউ কি কাগজ করেছে? এইটা মোদির নজরে পড়েছে, এই যে এই দানটা মোদির নজরে পড়েছে যে কি ওই সম্পত্তিটা আমার লাগবে। সারা ভারতবর্ষে 8 লক্ষ একর ওয়াকাফ সম্পত্তি আছে, তার মধ্যে 50% প্রায় 4 লক্ষ একর সম্পত্তি।